দু হাজার উনিশ সালের নাগরিকত্ব আইন হল একটি আইন যা ভারতের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর সংশোধন করে। এই আইনের মাধ্যমে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মীয় সংখ্যালঘুদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার একটি সহজ পথ তৈরি করা হয়েছে। এই আইনের মূল উদ্দেশ্য ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া। এই আইনটি তিনটি নির্দিষ্ট প্রতিবেশী দেশ থেকে আসা নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। অবৈধ অভিবাসীদের নাগরিকত্ব প্রদান করা এই আইন অনুযায়ী আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা যারা নির্দিষ্ট সময়ের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তারা ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য যোগ্য হবেন। গত পয়লা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি আদেশে জানানো হয়েছে, উনিশশো সাতান্ন সালের বিদেশিদের নিবন্ধন আদেশ এবং দু হাজার সাত সালের অভিবাসন আদেশ বাতিল করে ক আইন বলতে অভিবাসন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ বোঝায়। খ নিয়ম বলতে অভিবাসন ও বিদেশি বিধিমালা দু হাজার পঁচিশ বোঝায়। ভারতের একজন নাগরিক নেপালি বা ভুটান সীমান্ত পেরিয়ে স্থল বা আকাশপথে ভারতে প্রবেশ করেন। গ নেপাল বা ভুটানের একজন নাগরিক নেপাল বা ভুটান সীমান্ত পেরিয়ে স্থল বা আকাশপথে ভারতে প্রবেশ করেন, অথবা যদি তার কাছে নেপাল বা ভুটান ছাড়া অন্য কোনো স্থান থেকে ভারতে প্রবেশ বা প্রস্থান করার সময় বৈধ পাসপোর্ট থাকে, তবে চীন, ম্যাকাও, হংকং বা পাকিস্তান থেকে নয়। একজন তিব্বতী যিনি ইতিমধ্যেই ভারতে প্রবেশ করেছেন এবং ভারতে অবস্থান করছেন, অথবা যদি তিনি সংশ্লিষ্ট নিবন্ধন কর্মকর্তার কাছে নিবন্ধিত হয়ে থাকেন এবং নিয়ম তেরো অনুসারে নিবন্ধনের শংসাপত্র পেয়েছেন, যদি তিনি উনিশশো উনষাট সালের পরে কিন্তু তিরিশে মে দু হাজার তিন তারিখের আগে কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা বিশেষ প্রবেশ অনুমতিপত্রের মাধ্যমে ভারতে প্রবেশ করে থাকেন। আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তি যথা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান যারা ধর্মীয় নিপীড়ন বা ধর্মীয় নিপীড়নের ভয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন এবং গত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বা তার আগে ভারতে প্রবেশ করেছিলেন, পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথিসহ বৈধ নথি ছাড়াই, অথবা পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথিসহ বৈধ নথিসহ এবং এই জাতীয় নথির মেয়াদ শেষ হয়ে গেছে। আইনের ধারা ও তার উপধারা এবং এর বিধানগুলি ভারতে অবস্থান এবং ভারত থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে নিবন্ধিত শ্রীলঙ্কান তামিল নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, যারা নয় জানুয়ারি দু হাজার পনেরো পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছেন। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অথবা সিএএতে আবেদনের জন্য ভারতবর্ষে প্রবেশের সময়সীমার মেয়াদ বাড়িয়ে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেশের স্বরাষ্ট্র মন্ত্রক বৃদ্ধি করার এক খুশি বহু সংখ্যালঘু নাগরিক।
এমন খবরে ধন্যবাদ জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। তবে এমন নির্দেশ জারি করার ফলে বিদেশ থেকে বিতাড়িত সংখ্যালঘু হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Times fourteen bureau, Kolkata.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.